Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো মাহি মামামের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কালকে জানো যে কালকে আমি বাড়িতে চলে এসেছি আর আগামীকাল সৌরভ আসছে। তো আজকে একটু সমস্ত কিছু ঘরটার অনেকদিন ছিলাম না, তাই একটু পরিষ্কারও করে নেবো। আর এদিকে দেখো বিছানাটাও তোলা হয়নি। তো চলো, মাহি উঠে গেছে ঘুম থেকে, ওকে দুধ খাইয়েও দিয়েছি। এখন চলো বিছানাটা তুলে নিই, কারণ বিছানাটা তুলে তারপর আমাকে একটু দোকানেও যেতে হবে, কারণ কিছু আনতে হবে দোকান থেকে। তো চলো সমস্ত কাজ করতে থাকছি আর তোমাদের সাথেও শেয়ার করতে থাকছি, তো থাকো আমার সাথে।
তো দেখো সকালবেলা উঠে কিন্তু এই যে কাজ করা একদম স্টার্ট হয়ে গেল। আর এখানে আগে কিন্তু আমি আগে মশারিটা তুলে নেবো, কারণ মাহি আজকে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। তাই জন্যই কিন্তু দেখো মশারি টশারি তুলে একদম বিছানাটা আগে তুলে নিতে পারছি, কারণ আমার তো তোমরা জানো যে আমার কিন্তু বিছানা তোলা একদম সবার শেষে হয়। তো যাই হোক, এখন বিছানাটা তুলে নিয়ে তারপর চলে যাব ঘর ঝাড় দিতে, কারণ বাসি ঘর অনেকক্ষণ ধরে রাখতে আমি পছন্দ করি না। তো আগে বিছানাটা একদম তুলে নিই, পরিষ্কার করে নিয়েছি, তারপরে চলো বাসি ঘরটাও পরিষ্কার করে নিই।
তো দেখো এখন যাচ্ছি হচ্ছে দোকানে। তো চলো, কালকে এসেছি বললাম একটু পরে দোকানে যাব। তো ঘরের সমস্ত কাজ করে এখন দোকান যাচ্ছি, কারণ ডিম নিয়ে আসি, আজকে ডিম রান্না করবো। তো চলো যাওয়া যাক। তো দেখো দোকান থেকে তো চলে এসেছি, আর এই যে দুজনের জন্য দুটো কেক নিয়ে এসেছি। কে খাবে?
আমি আর
ওঠো, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। কে খাবে?
দিদিকে দেবো।
ওকে, দিদিকে দাও। Thank you বলো। দেখো একটু দোকান থেকে এসে একটুখানি রেস্ট করছিলাম, এবার কিন্তু যেতে হবে রান্নার কাজে। আর দোকান যাওয়ার আগে আমি অনেক কিছু করে গেছিলাম, আর ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েও গেল। তো চলো এখন একটু ডিমের সেদ্ধ টেদ্ধ সমস্ত কিছু করে তারপরে মানে ডিমটাও করে নিই, কারণ আমি যাওয়ার আগে আলু পেঁয়াজ সব কেটে গেছিলাম। তো এখন সেরকম কিছুই না, শুধু একটু কষিয়ে দিলেই হয়ে যাবে। আর এই বেলাটা শুধু ডিমের ঝোল আর ভাতই খাবো। মানে বিকেলবেলা বা সন্ধ্যার সময় যে রাতে যে ডিনার করব, তো সেটাতে কিন্তু আমি মানে রুটি আর ডিমের যে ঝোল থাকবে সেটা আমি খাবো, আর বাবুকে ডাল করে দেবো, তো সেই ডালটা খাবে, ডাল রুটি খেয়ে নেবে। তো চলো আপাতত রান্নাটা করতে যাই, অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, স্নানও করতে হবে। আজকে সকালবেলা স্নানটাও করিনি।
রান্না
কি করেছো আমার জন্য?
রান্না।
ওই বাবালি, চলো চলো তো চলো এখন রান্না করতে যাই।
আর আমার জন্য দাদা পাউরুটি।
তো দেখো এখানে কিন্তু সমস্ত কাটাকুটি করেই রেখেছি। আর এই দেখো ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি এই মাটির বাসনে কিন্তু বানাবো ডিমের ঝোলটা। তো তার জন্য সমস্ত কিছু তো ফোড়ন দিলাম, গরম মশলা আর জিরে। আর ডিমের ঝোল তো তোমাদেরকে বলার মতো কিছু নেই। কিন্তু একটা কথা সবসময় ভাবছি যে এতদিন তো মায়ের বাড়িতে ছিলাম, তো সেরকম কোনো কিছুই রান্না করতে হয়নি। আর আজকে দেখো সমস্ত কিছু কাজকর্ম সমস্ত কিছু বাড়িতে এসে কিন্তু করতে হয়। তাই যাই হোক, করতে তো হবেই, নিজের মেয়ের মুখের দিকে তাকিয়ে, স্বামীর মুখের দিকে তাকিয়ে, যদিও বা সৌরভ এখন এখানে নেই, কিন্তু করতে তো হয় বলো, সংসারটা তো নিজের, তাই জন্যই সমস্ত কিছু করতে হয়। আর নিজের সংসারে কাজ করবো না তা কেমন করে হয়, তাই না? তো প্রত্যেকটা মেয়ে বলো, প্রত্যেকটা বউ বলো, সবাই কিন্তু করে। আর এটার মধ্যে কিন্তু আলাদাই একটা আনন্দও পাওয়া যায়। তো যাই হোক, এই কথা বলতে বলতে দেখো আমার ডিমের ঝোলটাও কিন্তু একদম ফুটে উঠেছে। আর এবার চলো ডিমগুলো দিয়ে দিই। তারপরে মাহিকে স্নান করানো আছে, রস খাওয়ানো আছে। তো ডিমটা দিয়ে আগে মাহিকে রসটা দিয়ে দিই, আর তারপর স্নানটা পরে করাবো।
কি খাচ্ছ মাহি?
ভাত খাচ্ছি।
খাও, কলা রস খেয়ে নাও। দেখো আমার তো রান্না একদম হয়ে গেছে, আর এখন মাহি রস খাচ্ছে এই যে। তো এখন আমি যাব স্নান করতে, স্নান করে পুজোও আছে এরপরে। তো চলো স্নান টান করে পুজো টুজো দিই। আর চারি জায়গা তো দেখতেই পাচ্ছ ছড়ানো ছিটানো, এই দিকটাও দেখো ছড়ানো ছিটানো, সমস্ত কিছু আজকে দুপুরবেলা ও ঘুমিয়ে পড়ার পরে কিন্তু গুছাবো।
কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা।
ঠান্ডা, আচ্ছা তো চলো আপাতত স্নান টান করে তো দেখো স্নান পুজো করে একদম কিন্তু চলে এসেছি। আর প্রচণ্ড মানে গরম হচ্ছিল, স্নানটা করে এতটা রিল্যাক্স লাগছে না, তো সমস্ত কাজ হয়ে গেছে আজকে। আর আজকে দেখো একটু আমি নেল পালিশ করেছি, আর একটু একটু করে দেখো নখগুলোও বাড়াচ্ছি, মানে বহুদিন পরে নখটা বাড়াচ্ছি। সেই মাহি যখন ছোট ছিল সেই তারপর থেকে আমি আর নখ বাড়াতামই না। তো এখন দেখো নখটা একটু একটু বাড়াচ্ছি, তাই জন্য একটুখানি নেল পলিশও পরে নিয়েছি। তো খুব ভালো লাগে জানো তো আমার, মানে আগে এত মানে বড় বড় নখ ছিল আর নেল পলিশ পরতাম না, খুব ভালো লাগতো। আর সমস্ত কথা তো তোমাদের কাছেই বলি। তো যাই হোক, আজকে এই বেলা তো রান্না একদম কমপ্লিট, আবার পরের বেলা রান্না করব। তো চলো আপাতত একটুখানি বসে রেস্ট করি, তারপর আবার মাহিকে খাওয়াবো, তারপরে আবার তোমাদের সাথে কথা। দেখো অনেক দিন বাদে কিন্তু আজকে এ দেখো ছাদে আসলাম, আর আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে দেখো। তো অনেক দিন বাদে ছাদে আসলাম, আর মাহি ঘুম থেকেই উঠলো। এই যে মাহি, মাহি একটু হাই বলে দাও, হাই বলে দাও।
তো মাহি এই ঘুম থেকে উঠলো, তাই জন্য ভাবলাম চল একটু ছাদ থেকে ঘুরে আসি, তাই জন্যই ছাদে আসলাম। আর দেখো, এ দেখো আমার ক্যাকটাস গাছটায় কি সুন্দর দেখো ফুল ফুটেছে।
না, ফুল চলছে কেন? ফুল এখানে দেখ।
হ্যাঁ ফুল থাক, আমি ধরিনি, আমি দেখাচ্ছি সবাই। চলো তো একটু ছাদে হাঁটি, আর এত ভালো লাগছে না, কালকে খুব বৃষ্টি হয়েছে বললাম, তো আজকে এত ভালো লাগছে। আর মানে ভাসা ভাসা মেঘ, দেখো মেঘটাকে তোমরা দেখতে পাচ্ছ না, আমি ভালো করে দেখাচ্ছি। দেখতেই পেলে কত সুন্দর লাগছিল। আর এবার আমি আর মাহি একটু খেলবো, তো সেই কারণেই ছাদে আসা। তো চলো একটু ছাদে ঘোরাঘুরি করতে থাক। মাহি কি করছো তুমি? ওই ওপরে ওরকম ভাবে উঠে তাকায় না বাবা, পড়ে যাবে। নামো নামো নামো, পড়ে যাবে সোনা, নামো, ওরকম করে না, ওরকম করে না। কি দেখছো, কি দেখছো?
মোর বাড়ি, মোর বাড়ি।
কার বাড়ি? মুর বাড়ি?
হ্যাঁ,
এটা তো তোমারও বাড়ি।
আমার বাড়িতে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা নামো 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 সোনা, নামো। হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, নামো, জুতো পরো।
দেখো আমাদের এই বাড়ির এখানে দেখো এটা কিন্তু নিম গাছ, আর এই নিম গাছে দেখো কচি কচি পাতা হয়েছে। আর এখন কিন্তু নিম পাতা খেতে খুব ভালো লাগে আমার, মানে বেগুন দিয়ে ভাজা করলে। তো দেখো তার জন্য পেরেছি, আর এই নিম পাতাগুলো কালকে খাবো। তো চলো নিচে যাওয়া যাক এগুলো নিয়ে।
তো দেখো আমি কিন্তু একদম চলে এসেছি মানে ছাদের থেকে নিচে। আর আজকে একটা দারুণ একটা মানে পকোড়া টাইপের বানাবো, তো চলো কি বানাচ্ছি চলো তোমাদের দেখাই।
তো দেখো আমি কিন্তু এখানে রসবড়া বানাচ্ছি, আর রসবড়া কিন্তু বিউলির ডাল বাটা দিয়েই বানাই। আর একদিকে দেখো রসটা বানিয়ে দিয়েছি, আর এই দেখো ব্যাটারটা। তো এতটা বড়া আমি করব না, মানে বিউলির ডালটা আমি এতটা করব না বা রসবড়া। তো যাই হোক অল্প একটু রসবড়া আমি করে নেব। আর তারপরে যে মানে বিউলির ডালটা অল্প আমি যেটা রেখে দিয়েছি সেটা দিয়ে একটা নতুন আমি একটা জিনিস করব, সেটাও একটা বড়ারই মতো, কিন্তু একটা স্ন্যাক্স হিসেবে ওটা কাজ করে। তো চলো চা দিয়ে খাওয়ার জন্য আজকে একটা বানাই। তো সেই বানানোটাই তোমাদের আজকে দেখাবো যে কি বানাচ্ছি আমি চায়ের সাথে খাওয়ার জন্য। তো এটা কিন্তু দারুণ লাগে খেতে, আমি যদিও বা আমি কখনো খাইনি, কিন্তু দারুণ লাগে বলে দিলাম। যাই হোক, তো চলো আমি আগে বানাই। তো তার জন্য দেখো এই যে কারি পাতা নিয়ে এসেছিলাম, তো কারি পাতাগুলোকে একদম কুচি কুচি করে আমি দিয়ে দেবো। তারপরে কিন্তু পেঁয়াজগুলো কেটে নেবো। আর এইটা কিন্তু আমি আমার নিজের একদম মন থেকে বানাচ্ছি, জানি না এটা মানে কীরকম হবে খেতে, হয়তো ভালোই হবে, এত কিছু দিচ্ছি। তো চলো আগে তো বানানো যাক, তারপরে খেয়ে দেখবো যে কেমন লাগে। তো এইদিকে দেখো পেঁয়াজটাও আমি কেটে নিচ্ছি, তারপরে কিন্তু লঙ্কাও কেটে নেবো একটা, কারণ একদম অল্প লঙ্কা দেবো। আমি তো তোমরা জানো আমি বেশি ঝাল খেতে পারি না, তো তার জন্য একদম অল্প একটা ছোট্ট দেখো একটা লঙ্কা নিয়ে নিয়েছি, তো সেটাই দেবো। আর তার মধ্যে কিন্তু অনেক কিছুই দেবো, তার মধ্যে নুন, হলুদ, তারপর জিরে, সমস্ত কিছুই দেবো। তো দেখতে থাকো যে কী কী দিচ্ছি। আর এটা তারপরে ব্যাটারটা একদম ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর তেলের মধ্যে দেবো। তো দেখো সমস্ত কিছু দিয়ে আমার কিন্তু ডালটা একদম ফেটানো হয়ে গেছে। আর এই ডালটা যত ফেটাবে তত কিন্তু এর মধ্যে হাওয়া ভরবে আর ভালো হবে, আর ডালের বড়াটা কিন্তু একদম ফ্লাফি হবে। তো চলো আমার কিন্তু একদম দেখো তেলটা একদম গরম হয়ে গেছে। আর এই তেলটার মধ্যে আমি অল্প মানে একদম ছোট ছোটও না, এক মাঝারি সাইজের একদম বড়াগুলো বানাবো। তোমরা তোমাদের মতো সাইজে বানাতে পারো। তো চলো আপাতত অল্প অল্প দিতে থাকি, দিয়ে মানে দেখি কেমন হয় খেতে। তারপর হালকা একদম নিবো নিবো আজে কিন্তু আমি এটা ভাজবো, তারপরে মানে ভেতরটা যাতে একদম কাঁচা না থাকে সেরকমভাবে। তো চলো আপাতত আগে ভেজে নিই। তো দেখো একদিকে কিন্তু বড়াটা আমার মানে বসানোই আছে, আর একদিকে আমি চাটাও বসিয়ে দিলাম, কারণ চায়ের সাথেই তো খাবো না মানে এই বড়াটা, তো চায়ের সাথে চাটা কেমন হয় সেটা তো দেখতে হবে। তো চলো চাটা একদম, আমি যেহেতু লিকার চা খাবো আর যেহেতু একটু ঠান্ডা লেগেছে তাই ভাবলাম একটু আদা দিয়ে চা খাই, তাই জন্য আদা দিয়ে চাটা করে নিলাম। আর এবার দেখো প্লেটে কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। তো কেমন হয়েছে চলো গিয়ে দেখি, আর একটু না খেলে তো বুঝতে পারবো না, কারণ ফার্স্ট টাইম করেছি, কিন্তু দেখে তো ভালোই লাগছে, কি বলো তোমরা?
তো দেখো এই যে বানিয়ে নিয়ে চলে এসেছি।
খাবো।
কে খাবে? ওকে, মাহি বলছে মাহি খাবে, তো মাহিকেও দেবো। তো এখন আমি দেখো এটা খাবো, এই যে চায়ের সাথে একদম করে নিয়ে চলে এসেছি চা। তো এইটা আমি কখনো বানাইনি, তাই জন্য অল্প করে বানিয়েছি। আর একটু হট সস দিয়ে খাবো, মানে শেজওয়ান সস, প্রচণ্ড ঝাল হয়, তাই জন্য এটা মাহিকে দেবো না, জাস্ট এটা আমি খাবো। আর এমনি পকোড়াটাও খাবে। দারুণ হয়েছে,
গরম ঠান্ডা
গরম গরম। হ্যাঁ বাবা ঠান্ডা।
বাবা ঠান্ডা।
এত টেস্টি না বলে বোঝানো যাবে না। তোমরা একবার অবশ্যই ট্রাই করো। তো চলো আমি আর মাহি খেতে থাকি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর একটা নতুন ব্লগে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, বাই, খুব ভালো থেকো।